জামিল অতিক্রান্ত মোট পথের দশ ভাগের তিন অংশ রিকশায়, পাঁচ ভাগের দুই অংশ সাইকেলে, পাঁচ ভাগের এক অংশ হেঁটে এবং অবশিষ্ট দুই কিলোমিটার পথ ঘোড়ার গাড়িতে গেলেন। রিকশায় এবং সাইকেলে প্রতি কিলোমিটার পথ যেতে পাঁচ কিলো পাঁচ মিনিট সময় লাগে। করতে বলা হয়েছে যে দশ ভাগের তিন, পাঁচ ভাগের দুই ও পাঁচ ভাগের এককে মানের ঊর্ধ্বক্রমে সাজাও। মানের ঊর্ধ্বক্রমে সাজাইতে অর্থাৎ ছোট থেকে বড় ক্রমে সাজাইতে এটা করতে হলে কি করতে হবে, এই ভগ্নাংশগুলিকে হর একই রকম করতে হবে, অর্থাৎ সমহর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করতে হবে। তাহলে আমাদের এই ভগ্নাংশগুলো যদি লিখি এখানে, এখানে হচ্ছে কি এই দশ ভাগের তিন, আরেকটা হচ্ছে আমাদের এই পাঁচ ভাগের দুই, আরেকটা হচ্ছে আমাদের পাঁচ ভাগের এক। এই ভগ্নাংশগুলিকে মানের ঊর্ধ্বক্রমে সাজাতে হলে আমাদের কি কি করতে হবে, হরগুলোর লসাগু বের করতে হবে। তাহলে হরগুলোর লসাগু করতে হবে লঘিষ্ঠ সাধারণ গুণিতক এই দশ। তাহলে হরগুলোর লসাগু আমরা এইগুলোর লসাগু বের করি, লসাগু সমান আসে, লসাগু সমান আসবে আমাদেরকে এই পাঁচ দশ, এই তাহলে পাঁচ দুই দশকে ভাগ যায়, এই পাঁচ দুই দশকে ভাগ যায়, তাহলে এখানে লসাগু আসবে কত, দশ। তাহলে এই প্রথম ভগ্নাংশের জন্য আমরা কি করতে পারি, সমহর বিশিষ্ট করতে হলে এই লসাগুকে দশ দিয়ে ভাগ করবো, হর দিয়ে ভাগ করবো, তাই এরপরে লব দিয়ে গুণ করবো ভাগফল দিয়ে। তাহলে এটাকে যদি করি আমরা, তাহলে আমরা পাই প্রথম ভগ্নাংশ, এই প্রথম ভগ্নাংশ, ভগ্নাংশ কত, ভগ্নাংশ সমান হচ্ছে আমাদের এই দশ ভাগের দশ ভাগের তিন, এটাকে যদি আমরা এই দশ ভাগের দশ ভাগের তিন গুণ এটাকে এক দিই, দশ দিয়ে দশের ভাগ করলেই যেটা আসে সমান আসে আমরা পাই এখানে এই দশ ভাগের তিন। যেহেতু আমরা এই দশ দ্বারা দশ ভাগ দশ হরব দশ আর লসাগু দশ সমান এক আসে, এটা এটার জন্য তাহলে আমরা পাই দ্বিতীয় ভগ্নাংশ, দ্বিতীয় ভগ্নাংশ যদি দেখি সমান আসে আমরা এই পাঁচ ভাগের দুই সমান আসে আমরা এই দশ দ্বারা ভাগ করব পাঁচ ভাগের দুইকে পাঁচকে, এই দুই গুণ আমরা এখানে যদি দুই দিই তাহলে একই রকম হর হবে, তাইলে আসে এখানে আমরা পাই এই দশ ভাগের চার। যেহেতু আমরা কি করলাম এই দশকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি তাহলে ভাগফল আসে কত, দুই, এটা আসে। আবার তৃতীয় ভগ্নাংশ সমান সমান আমরা পাই এই পাঁচকে যদি আমরা এই পাঁচ ভাগের এক এটা সমান আসে, আমরা পাই পাঁচ ভাগের এক গুণ করব আমরা দুই দ্বারা, দুই দ্বারা গুণ করলে নিচে দশ আসে, তাহলে দশ ভাগের দুই। যেহেতু আমরা এই দশকে ভাগ করব কত দিয়ে, হর দিয়ে, হর হচ্ছে কত পাঁচ সমান দুই, এটা আসে। তাইলে এখন আমরা বলতে পারবো এই ভগ্নাংশগুলোর মধ্যে কোনটা বড় ছোট। আমরা একই রকম হর বিশিষ্ট ভগ্নাংশের যেই ভগ্নাংশের হর বড় লব বড়, তাহলে ওই ভগ্নাংশের মান বড় হবে। তাহলে এই হিসেবে আমরা পাই, তাহলে এই ভগ্নাংশগুলো যদি আমরা মানের ঊর্ধ্বক্রমে সাজাই তাহলে সবচেয়ে বড় কোনটা আসবে, এই সবচেয়ে ছোট আসবে দশ ভাগের দুই। এই দশ ভাগের দুই তার থেকে বড় হচ্ছে দশ ভাগের তিন, দশ ভাগের তিন তার থেকে বড় হচ্ছে দশ ভাগের চার। আমরা এটার জন্য পাই পাঁচ ভাগের এক, তাহলে পাঁচ ভাগের এক হচ্ছে সবচেয়ে ছোট, তার থেকে একটু বড় হচ্ছে আমাদের দশ ভাগের তিন পেয়েছি এটার জন্য, অর্থাৎ এই দশ ভাগের তিনের ভগ্নাংশ, তাহলে দশ ভাগের তিন এটা থেকে আর একটু বড় হচ্ছে, আরো বড় হচ্ছে এই পাঁচ ভাগের দুই, পাঁচ ভাগের দুই। তাহলে এটাই আমাদের উত্তর, এখানে মানে ঊর্ধ্বক্রমে সাজানো হলো। এরপরে আমরা যদি খ অংশ দেখি, খ অংশ বলা হয়েছে যে এই অতিক্রান্ত মোট পথের দূরত্ব নির্ণয় করো। পথের দূরত্ব কত কিলোমিটার আমাদেরকে মিটারে প্রকাশ করতে বলে, কিন্তু এখানে দেওয়া আছে ভগ্নাংশে মোট পথের এই দশ ভাগের তিন অংশ রিক্সা, দুই ভাগের পাঁচ ভাগের দুই অংশ সাইকেল ও পাঁচ ভাগের এক অংশ হেঁটে অবশিষ্ট দুই কিলোমিটার পথ তিনি ঘোড়া গাড়িতে গেলেন। আমরা অবশিষ্ট পথটা যদি বের করতে পারি তাহলে অবশিষ্ট পথ সমান আমরা দুই কিলোমিটার ধরতে পারবো। ওইখান থেকেই আমরা কি করতে পারবো, সম্পূর্ণ পথের দূরত্ব বের করতে পারবো। তাহলে আমরা লিখি অঙ্কটা, রিক্সায় হেঁটে এবং ঘোড়া গাড়িতে গেলেন, তাহলে মোট পথের দূরত্ব, এই মোট পথ অতিক্রম করলেন জামিল সাহেব, জামিল দশ ভাগের তিন অংশ কি করলেন রিক্সায়, তারপরে সাইকেলে গেলেন, আমরা পাই দুই ভাগের এক অংশ, পাঁচ ভাগের দুই অংশ, পাঁচ ভাগের দুই অংশ সাইকেলে। এই সবগুলো আমরা যোগ করব, প্লাস আমরা হেঁটে গেল এই পাঁচ ভাগের এক অংশ, পাঁচ ভাগের এক অংশ। তাহলে আমরা যদি দেখি তাহলে মোট পথের দূরত্ব সমান আমরা পাই, তাহলে মোট পথের দূরত্ব সমান সবগুলো যোগ করব, এই দশ ভাগের তিন অংশটা আমরা বন্ধনী দিয়ে বাইরে লিখে লিখব, পাঁচ ভাগের দুই যোগ আসে পাঁচ ভাগের এক এত অংশ।
অংশ সমান আমরা পাই এখানে আসে দশ তিন যোগ চার যোগ, আমরা আগেই সমহর করেছি, তাহলে ওই হিসেবে আমরা লিখতে পারি দুই এত অংশ, তাহলে এই নয় অংশ, তাহলে এত অংশ নয়, দশ ভাগের নয় অংশ তিনি বিভিন্ন মাধ্যমে গেলেন, তাহলে বাকি রইল কতটুকু সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে সেটা আমরা বের করি। তিনি বাকি অংশটুকু কি করলেন, এই ঘোড়ার গাড়িতে। তাহলে আমরা একটু পথের দূরত্ব যদি এরকম দেখি যে জামিল সাহেব কি করলেন, রিক্সায় গেলেন, আমরা যদি দেখি দশ ভাগের তিন অংশ মোট পথের, তারপরে আমরা দেখি পাঁচ ভাগের দুই অংশ তিনি সাইকেলে গেলেন, তারপরে গেলেন আমরা দেখি যে পাঁচ ভাগের এই এক অংশ তিনি হেঁটে গেলেন, তাহলে বাকি অংশটুকু পথ, এই পথটুকু হচ্ছে তিনি ঘোড়া গাড়িতে গেলেন, এই পথটুকু সমান হচ্ছে আমাদের দুই কিলোমিটার কিলোমিটার। তাহলে সম্পূর্ণ পথের দূরত্ব কতটুকু সেটা আমাদেরকে বের করতে বলেছে, কত কিলোমিটার। আমরা যদি দেখি এইটুকু সমান এই দশ ভাগের এক অংশ সমান আমরা হচ্ছে এই অংশটুকু, এই অংশটুকু হবে, তাহলে এই অংশটুকু, তাহলে বাকি পথটা আমরা বের করব। সম্পূর্ণ পথটা যদি এক হয় তাহলে এটার থেকে আমরা যদি বিয়োগ করি তাহলে বাকি অংশ রইল, বাকি পথটুকু রইল, বাকি পথ সমান আমরা লিখি, তাহলে বাকি পথ সমান বাকি পথ সমান আমরা পাই, পথ সমান হবে এই এক থেকে বিয়োগ হবে, এক হচ্ছে সম্পূর্ণ পথটা, তাহলে এক বিয়োগ আমরা বিয়োগ করবো কত, যেটা আমরা পেয়েছি যোগ করে এই দশ ভাগের নয় অংশ, এত অংশ, এই অংশ। তাহলে এই পথটুকু তিনি কি করলেন, ঘোড়া গাড়িতে গেলেন, তাহলে এটা আমরা বের করব। তাহলে এটা সমান আসে আমরা পাই এই দশ ভাগের নয় বিয়োগ দশ বিয়োগ নয়, এখানে হবে দশ বিয়োগ নয় সমান আসে এত অংশ সমান এই দশ ভাগের এক অংশ, দশ ভাগের এক অংশ সমান হচ্ছে দুই কিলোমিটার, তাহলে দশ ভাগের দশ অংশ সমান কত কিলোমিটার সেটা আমরা বের করি বিশ কিলোমিটার। তাহলে এই অংশটুকু সমান এটা হচ্ছে কি আমাদের দশ ভাগের এক অংশ, এই এটা অংশ। তাহলে এই অংশটুকু পথটুকু তিনি কি করলেন, এই তিনি ঘোড়া গাড়িতে গেলেন। তাহলে দশ ভাগের প্রশ্ন মতে আমরা লিখতে পারি, প্রশ্ন মতে লিখতে পারি কি এই দশ ভাগের এক অংশ সমান এক অংশ সমান কত, দুই কিলোমিটার। আমাদের এই দুই কিলোমিটার বা উভয় পাশে আমরা যদি দশ দ্বারা গুণ করি তাহলে এইটাকেও যদি দশ দ্বারা গুণ করি তাহলে আমরা লিখি, তাহলে এই দশ ভাগের দশ, এই এক গুণ দশ, এটা অংশটা লিখি, অংশ সমান দুই কিলোমিটার।
এটা সমান আসে, তাহলে এটা সমান আমরা পাই, এটা সমান আসে এই দুই কিলোমিটার, এটার সাথে আমরা বলছি দশ দ্বারা গুণ করবো উভয় পাশে, তাহলে গুণ দশ কিলোমিটার কিলোমিটার, তাহলে এই দশ দশ ক্যান্সেল যায়, বা আমরা দশ ভাগের দশ সমান, আমরা দশ ভাগের দশ সমান লিখতে পারি এই দশ ভাগের দশ সমান এক অংশ সমান, এটা সমান হচ্ছে বিশ কিলোমিটার, বিশ কিলোমিটার কিলোমিটার। তাহলে এই সম্পূর্ণ পথটার দৈর্ঘ্য হচ্ছে আমাদের বিশ কিলোমিটার। তাহলে এই পথটুকু কতটুকু দূরত্ব আমাদেরকে সেটা বের করতে বলেছে, তাহলে এটা সমান আমরা পেলাম বিশ কিলোমিটার। এরপরে আমাদেরকে গত বলেছে যে জামিল রিকশায় ও সাইকেলে মোট কত সময় ব্যয় করে। রিকশায় ও সাইকেলে, রিকশায় এই তিন দশ ভাগের তিন অংশ আর সাইকেলে পাঁচ ভাগের বিশ দুই অংশ। তাহলে এই পাঁচ ভাগের দুই অংশ কতটুকু পথ আমরা আগে বের করবো। এই দশ ভাগের দুই এর সমান কতটুকু, মোট পথের দূরত্ব হচ্ছে বিশ কিলোমিটার, তাহলে এটাকে আমরা দশ ভাগের তিন অংশ আসবে এই রিকশায়। তাহলে গত অ্যান্সার করি, তাহলে জামিল রিকশায় যায় আমরা লিখি অংশ সমান আমরা পাই, আমরা এটাকে যদি দুই দিয়ে কাটি দশ দুগুণে বিশ, তাহলে ছয় কিলোমিটার কিলোমিটার। তারপরে আমরা বের করবো জামিলের সাইকেলে কতটুকু যায়। জামিল সাহেব, আমরা জামিল সাহেব এই সাইকেলে যায়, সাইকেলে যায় বিশ কিলোমিটারের এই টোয়েন্টি কিলোমিটার যেটা আমরা খ থেকে পেয়েছি, এই টোয়েন্টি কিলোমিটার মিটার, তাহলে মোট কতটুকু পথ সে যায় সেটা আমরা বের করব। কারণ প্রতি কিলোমিটার পথ যেতে, এখানে দেখি আমরা প্রতি কিলোমিটার পথ যেতে তার কত সময় লাগে, পাঁচ মিনিট সময় লাগে। তাহলে মোট পথ আমরা বের করবো আগে, লিখি আমরা। তাহলে জামিল মোট পথ অতিক্রম করে রিক্সা এবং সাইকেলে, তাহলে সাইকেলে মোট পথ যায়, মোট পথ অতিক্রম করে পথ যায় সমান আমরা পাই এখানে পাঁচ মিনিট সময় লাগে, তাহলে চোদ্দ কিলোমিটারে পাঁচ চোদ্দ সত্তর, সত্তর ঘন্টা সময় লাগে, সত্তর মিনিট সময় লাগে। তাহলে আমরা লিখি এখানে, তাহলে লিখলে পাই যে এক মিনিটে এক কিলোমিটার পথে সময় লাগে পাঁচ মিনিট দেওয়া আছে, যেটা আমরা লিখি পাঁচ মিনিট। সুতরাং এই চোদ্দ কিলোমিটারের সময় লাগে, চোদ্দ কিলোমিটারের সময় লাগে এই চোদ্দ গুণ পাঁচ সমান যেটা আসে এত মিনিট সমান আসে এই সত্তর মিনিট, মিনিট। তাহলে এটা সমান আসে আমরা পাই এই ষাট মিনিট এক ঘন্টা, তাহলে এই এক ঘন্টা দশ মিনিট, এক ঘন্টা এই দশ মিনিট এটা, তাহলে আমাদের উত্তর হচ্ছে এক ঘন্টা দশ মিনিট সময় লাগে তিনি এই পথটুকু অতিক্রম করতে। আমাদেরকে কত সময় লাগে সেটা বের করতে বলা হয়েছে। তাহলে এক ঘন্টা দশ মিনিট, তাহলে এটাই আমাদের উত্তর।